আমরা আজকে সেই ইসরায়েলকে শরণ কোরিয়ে দিতে চাই ইসরায়েল তুমি হয় থেমে যাও না হলে তোমাকে ফেরাউনের নমরুদ আদ এবং সামুদ জাতির মত তোমাকে থেমে যেতে হবে ইসরায়েলের আজকে এই নেতা নেতানিয়াহু যেটা বলেছে অহমিকা এবং দম্ভ করে এটা শেষ নয় এটা শুরু মাত্র আর চুক্তি লঙ্ঘন করা পর রসুল করিম সাল্লাল্লাহু মক্কা বিজয়ে নির্ধারিত হয়েছিল আজাই চুক্তি ভঙ্গ করেছে ফিলিস্তিনের বিজয় নির্ধারিত হবে আমরা সেই বিজয়ের জন্য ফিলিস্তিনি ভাইবন্ধের পাশে দাঁড়িয়ে যেমন জাতি দেখেছে ইস্রায়েলের বংশ এই জাতিকেCTk মক্কা বিজয়ের মতো ফিলিস্তিন বাইতুল মুকতাস গাজা আমাদের ভাই আমাদের বোন আমরা বেঁচে থাকলে তারা বেঁচে থাকবে ঠিক থাকলে থাকবে সেই অঙ্গীকার সেই আন্দোলনে আমরা সবাই উজ্জীবিত ভূমিকা পালন করব